এই মহিলা, তুই হইছিস আমাকে সৎ শাশুড়ি। আমার জামাই কত কষ্ট করে টাকা ইনকাম করে, আর তুই সেইগুলো বইসা বইসা খাবি? এইটা তো আমি কিছুতে হইতে যাব না। তুই এই মুহূর্তে বাড়ি থেকে বাইরে যা।
তুই ঠিকই বলছো বাবু, আমিও ওরে ভাত কাপড় দিতে পারব না। তুই এখন এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যা।
কি হয়েছে?
কি ব্যাপার, তোমরা কেউ কথা কইতেছো না? আরে কি হয়েছে কইবা তো?
বাবা তাইসন, সামস, তোরা তোর বউরে বোঝা না। আমি কই যামু ক? তোকে সৎ মা হলে তো আমি তোর মানা। তোর হাত জোর করে কইতেছি, আমার তোরা বাড়িতে বাই করে দিস না, আমার যাওয়ার কোনো জায়গা নাই রে বাবা।
হ্যাঁ, মা তো ঠিকই কইছে, মা কেন বেঁচে যাইবো? মা সারা জীবন এবার থাকবো না বড় ভাই?
হ্যাঁ ঠিকই তো, আমার মা এই বাড়ি থেকে বাইরে যাবো মানে এটা তো কোনোদিনই সম্ভব না। আরে সৎ মা হয়েছে তাতে কি হয়েছে? এই মা একটু ছোটবেলা থেকে আমগরে কোলে পিঠে করে মানুষ করছি, আর সেই মারে কিনা তোরা বাড়ি থেকে বাইর করে দিতেছস। আর তোরে আমি সাফ সাফ করে কয়ে দিতেছি, তুই এই বাড়ি থেকে এখনই বেরিয়ে যাবি। তুই কিনা আমার মারে কোথায় এই বাড়ি থেকে বাইরে যাইতে? হ্যাঁ, কত বড় সাহস!
কি বুবা গো মুখে দেখে কথা ফুটছে। কিছুক্ষণ আগেও তো তুমি আমার মুখের উপর দিয়ে কথা কইতে পারতা না, আর এখন তোমার কি হয়েছে? শোনো, তোমার আমি সাফ সাফ করে দিতেছি, এই মহিলা যদি এই বাড়িতে থাকে আমি কিন্তু তোমার সংসার করবো না।
কি, তুই আমার সংসার করবি না? আমি অনেক খুশি, যা আমার বাড়ি থেকে বেরিয়ে যা তুই, তোরে আমার দরকার নাই।
আমি না হয় রাগের মাথায় কইছি যে তোমার সংসার করবো না, তাই তুমি খুশি হয়ে গেলে গা। আচ্ছা সত্যি করে একটা কথা কও তো, তোমার কি হয়েছে? তুমি তো আমার মুখের উপর দিয়ে কোনো কথা কইতা না, আর আজকে তুমি টর টর করে কথা কইতেছ।
কি হয়েছে শুনবি? আমি তোরে কইতাছি। বড় ভাই, তোমার লগে আমার কিছু কথা আছে।
কি কবি ক?
দেখো, আমি রোজ রোজ ওই সৎ মায়ের নিয়া আমার বউয়ের লগে অশান্তি করতে পারবো না, তাই ভাত কাপড়ের দায়িত্ব তুমি নাও।
কি আমি নিমু? এটা কখনোই সম্ভব না। ওই সৎমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিতে পারবো না, তুই নে।
কে? হ্যাঁ তোমার মা না?
আমার মা না তো, কারণ এটা তো আমার সৎ মা, মা হইছে তোর।
বাড়া বলতন বুঝাই কইতাছি, তুমি মাইনে নাও আমার কথাটা।
হন তোর আমি একটা কথা কই, ওই সৎমার লেগে আমার বউয়ের লেগে প্রতিদিন ঝামেলা হয়, তাই আমি ওই সৎমার দায়িত্ব আমি নিতে পারবো না, আমি জীবনেও নিব না।
কি হয়েছে বাবাজিরা, তোমরা কি নিয়ে এত তর্ক করতেছো?
আরে আর কোয়েন না, এই যে আমার ছোট ভাই, এই ছোট ভাইটারে কইছি যে আমার সৎমার দায়িত্ব নেই, আমি কিছুদিন নিছি, এখন সে নিতে চায় না।
শুনছেন কাকা, ওর কথাবার্তা ওর সৎ না, মনে হয় যে আমার আপন মা।
হো হো, আমি এতক্ষণে বুঝবার পারছি তোমরা ঝগড়া করতেছো তোমাকে সৎ মায়ের নিয়া, কিন্তু এটা ঠিক না। তোমাকে বাবা তোমার মা মারা যাওয়ার পরে এই মহিলারে কিন্তু তোমাকে মা কইরা এই বাড়িতে আনছি, সে ঠিকঠাক মতো তার দায়িত্ব পালন করছে। তোমার বাবা যখন মারা যায় তোমরা তখন ছোট, সে কিন্তু ইচ্ছা করলে পারতো অন্য কাউরে বিয়া করে সুখ হইবার, কিন্তু তোমাকে সুখ শান্তির কথা চিন্তা করে সে কিন্তু বিয়া করে নাই। নিজের সন্তানের মতো করে বুক বুক করে তোমাকে মানুষ করছে। একটা দিনের জন্য তোমাকে কিন্তু সৎ ছেলে মনে করে নাই। তোমরা কেন তা মনে করো? শোনো, তোমাকে সংসারে শান্তি আইব না যতদিন পর্যন্ত তোমরা বউয়ের কথা শোনো। তোমরা যদি তোমাকে বউয়ের কথা না শুনতা তোমাকে সংসারে একটা কথা হইতো না। আরে এরকম তো হাজার হাজার পরিবার রয়েছে, কেন তারা তো ভালোভাবে সংসার করে খাইতে পারতাছে, তোমরা কেন পারতাছো না? শোনো, তোমরা যদি সত্যিকার অর্থেই চাও যে তোমাকে সংসারে শান্তি আসুক, তাহলে আমি যে পরামর্শ দিব তোমরা সেই পরামর্শ মতো কাজ করবা। আসো, আমার পরামর্শটা শোনো।
ভাই, কাকা ঠিকই কইছে, আমরা কেন দ্বন্দ্ব করবো, আমরা কেন ঝগড়া করবো?
হ্যাঁ
আমরা দুই ভাই, আমাগো বাপ এক, আমাগো রক্ত এক, আমরা কেন ঝগড়া করবো? ঝগড়া যদি করতে হয় বুঝছো তো?
আরে তোর আর কইতেইব না, আমি তোর বড় ভাই না, আমি তোর সাথে বেশি বুঝি। শোন, আজকের পর থেকে তুই আমারে ভুল বুঝতে পারবি না, আমিও তোরে ভুল বুঝতে পারবো না। এক কাজ কর, তুই এদিক দিয়ে যা, আমি এদিক দিয়ে যাইতেছি।
ঠিক আছে ভাই, কাকা গেলাম।
কাকা যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সারাটা জীবন মানুষের উপকার করছি না অপকার করছি এটা আমি জানি না, কিন্তু আমার মন কইতাছে আজকে আমি যে কাজটা করলাম এতে কারো না কারো উপকার হইব। আমার এই কথায় যদি একটা পরিবারের শান্তি ফিরে আসে আমি খুব শান্তি পাবো।
এইবার বুঝতে পারছস তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাইতে চাইছিলি না? যা বেরিয়ে যা, যা, তোর মতন বউ আমার দরকার নাই। এতদিন তুই আমার মাথাটা খাইতে খাইতে একবার শেষ করে লাইছিলি, ওখানে আমার মাথাটা ঠিক হইছে। শোন, তোর একটা কথা কই, এই যে দেখতাছস না, সে আমার মা, সে সৎ হইলো আমার মা। আমরা দুই ভাই যখন ছোট ছিলাম, আমার বাবা এই মায়ের কাছে এনে দিছে। আমার বাবা কিছুদিন পর মরে গেছে, কিন্তু এই মা কখন আঙ্গ দুই বাইরে রেখা চলে যায় নাই। কেন যায় নাই জানোস? আমরা কষ্ট পামু, অনাদরে মানুষ হমু, রাস্তায় কুত্তার মতন ঘুইরা বেড়ামু, তাই সে হাঁকলায় রাখছে। আর তোরা তোরা দুই বউ হইয়া আমার সেই মায়েরে, আমার ফেরেশতার মতন মায়েরে বের করে দিতে চাইতেছস। আমার মা এই বাড়ি থেকে কোথাও যাইব না। আমার মা যেমন এই বাড়িতে লাল শাড়ি পরে আইছে, সাদা কাফনের কাপড় পরে এই বাড়ি থেকে বের হইব। আর তোর যদি সমস্যা হইয়া থাকে, তোদের মতন বউ আমাদের দরকার নাই, তোরা বের হইয়া যাইতে পারস।
কি দাঁড়ায় আছিস কে? যা কইতাছি এ বাড়ি থেকে বাইরে যা।
তোরা থাম, তোরা এসব কি শুরু করছস? দুই বউ হ্যাঁ আমার ঘরের লক্ষ্মী, ওগো দুজন রে আমি নিজে হাতে এবারে বউ করে আনছি, আর তোরা ওরা বাই করে দিতেছস? না না না, ওরা বাই করে যাইবো না, ওরা ছোট মানুষ, ভুল করতে পারে, তাই বলে বাড়ি থেকে বাই করে দেওয়া লাগবো?
আচ্ছা দেখ, এটা হইলো মা, যে মায়েরে তোরা বাইর করে দিতে চাইছিলি সেই মাই তোরে রাখার জন্য আমার কাছে অনুরোধ করতেছে।
মা, আমার ভুল হয়ে গেছে গা, আমার মাফ করে দেন। আমি না বুঝে আপনার সাথে অনেক অন্যায় অত্যাচার করছি, আর কোনোদিন এরকম ভুল করবো না। দয়া করে আমার এই বাড়িতে রাইখা দেন।
ওরা কোথাও যাবো না। বৌমা হ্যাঁ, আসো। বৌমা তুমিও আসো, ওরা আমার ঘরের লক্ষ্মী, ওরা এই বাড়িতেই থাকবো।